নমস্কার। ত্রিপুরা রাজ্য সরকারের কাছে একটা চ্যালেঞ্জিং সময় এই মুহূর্তটা। এর চেয়ে বড় কথা, রাজ্য সরকারের সদিচ্ছা আছে কিনা রাজ্যকে আর্থিকভাবে স্বনির্ভর করা, তার একটা রূপরেখা কিন্তু আমরা জেনে যাব, বা তার যে সরকারের সদিচ্ছার প্রমাণ আমরা পেয়ে যাব কিছুদিনের মধ্যে। কি হয়েছে? সরকারি কর্মচারীদের সঙ্গে, মানে রাজ্যের কর্মচারীরা এবং কেন্দ্র সরকারের যে কর্মচারীরা, বর্তমানে তাদের সঙ্গে ডিএর গ্যাপ আছে 22%, মানে ত্রিপুরায় 36%, কেন্দ্রে দিচ্ছে 58%। এই মুহূর্তে কিন্তু এই দেশের বিভিন্ন অধিকাংশ রাজ্যে 58% ডিএ দেওয়া হচ্ছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে। দুই একটা আছে হয়তো বা ওই 55%, 56% এমন করে একটা পাচ্ছেন ওনারা। আদারওয়াইজ ম্যাক্সিমাম স্টেটগুলিতে কিন্তু দেওয়া হচ্ছে। এমনকি আমাদের প্রতিবেশী অরুণাচল প্রদেশ, তারাও কিন্তু 58% ডিএ দিয়ে দিচ্ছে। আসামও কিছুদিন আগে ঘোষণা করে দিয়েছে 58% ডিএ, এবং তারা কিন্তু জুলাই মাসের 1 তারিখ থেকে এই 3% ডিএ দিয়েছে। ত্রিপুরা রাজ্যের একটা বিরাট একটা সুযোগ আমি বলবো সরকারের কাছে আছে যে এ রাজ্যের সরকারি কর্মচারীরা কিন্তু এখনো অবধি এরিয়ার হিসেবে যে টাকাটা, সেই টাকাটা সরকারের কাছ থেকে ডিমান্ড করেনি, এমনকি কোনো কর্মচারী সংগঠনের তরফেও কিন্তু এই টাকাটা ডিমান্ড করা হয়নি। এটা কেন করেছেন? এটা for the sake of the state government, রাজ্যের স্বার্থে, রাজ্য সরকারের স্বার্থে কিন্তু এটা করেছেন। তারা কি বলেছেন যে আমাদের যে 22% ডিএটা আছে, সেই বকেয়া ডিএটা তুমি দিয়ে দাও কোন একটা তারিখ থেকে। দিয়ে দিলে পরে 30 নভেম্বরের আগে যদি এই খরচটাকে কমিটেড করা হয়, মানে খরচটা করে গেলে যদি যেটা কমিটেড এক্সপেন্ডিচার হিসেবে ট্রিট করা হবে, সেই খরচটা যদি হয়ে যায়, তাহলে কিন্তু 16 ফিনান্স কমিশন থেকে এই টাকাটা দিয়ে দেওয়া হবে। এবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে 1% ডিএ দিতে গেলে 100 কোটি টাকা লাগে, তাহলে 22% ডিএ দিতে গেলে 2200 কোটি, 2200 কোটি টাকা লাগবে। তো এই টাকাটা তো তাকে বকেয়া হিসেবে দিতে হচ্ছে না, শুধুমাত্র পরবর্তী যে গ্যাপটা অল্প কিছুদিনের জন্য, কত, এই নভেম্বর মাস থেকেও যদি দেয়, অক্টোবর মাস থেকেও যদি দেয়, তাহলে কিন্তু শুধুমাত্র মার্চ মাসের শেষ তারিখ অবধি 2026-এ ততদিন অবধি বহন করতে হবে। আর বাকি টাকাটা এটা কত, অল্প কিছুদিনের gap, maximum tenure আছে কত, 5 মাস বা 6 মাস, তাহলে তো 2200 কোটি টাকাও লাগবে না, 1100 কোটি টাকা লাগার কথা। তো এই টাকাটা কিন্তু আরামসে কেন্দ্র সরকার প্রত্যেকটা রাজ্যকে যেমন দেয়, ত্রিপুরার ক্ষেত্রে লং টার্মে 0% ইন্টারেস্টে দিয়ে দেবে। দিয়ে দিলে পরে 16 Finance Commission 1st April 2026 থেকে কন্টিনিউ তার টেনিউরের জন্য এই টাকাটা কিন্তু পার্মানেন্টলি রাজ্যকে দিয়ে দেবে। এবার যদি এই টাকাটা না দেয়, তাহলে শত চিৎকার করেও, রাজনৈতিক প্রচার করেও কোনো লাভ হবে না, এই টাকা পাওয়া যাবে না। তাই সরকার চাইলেই রাজ্যকে আর্থিকভাবে স্বনির্ভর করতে পারে, আর সদিচ্ছার অভাব থাকলে কর্মচারীরা কম পাবেন ঠিকই আছে, কিন্তু রাজ্যের আর্থিক ব্যবস্থার অবনতির জন্য দায়ী থাকবে একমাত্র একমাত্র রাজ্য সরকার।